আমি অনেক থ্যাঙ্কফুল যে আপনাদের এরকম একটা- এরকম একটা সেমিনার পেয়েছি আর কি। আমি আমার অলরেডি অনেক কিছু আমার গেইন হয়েছে আর কি আপনাদের ক- সাথে এই ডিসকাশনের মাধ্যমে। আপনারা আজকে যা যা বলেছেন সেগুলো নিয়ে আমরা আজকে কাজ করবো। আর যদি আমার ফার্দার নেক্সট টাইম কোনো হেল্প লাগে বা কিছু জানাতে হয়, অবশ্যই আমি আপনাদের হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে আমি মেসেজ করবো। আমার নাম হচ্ছে রাশিদ শাহরিয়ার। আমি ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে ম্যানেজমেন্ট বিভাগে অনার্স কমপ্লিট করেছি রিসেন্টলি। তো এখন আমি জব সিকার। কর্পোরেট কর্পোরেট সেক্টরে নিজের ক্যারিয়ার করার প্রতি আমার ইন্টারেস্ট বেশি, সেজন্য আহ, কিছু স্কিল ডেভেলপ করার জরুরি। তো আমি কিছু স্কিলের উপরেও আহ, বর্তমানে জোরদার করার প্রচেষ্টায় আছি। লাইক আমার কিছু বেসিক স্কিল আমার আগেও আছে, আমি স্টুডেন্ট অবস্থাতেও নিয়েছি। লাইক যে কম্পিউটারের যে বেসিক যে জিনিস যা যা জব ক্ষেত্রে মাস্ট লাগে আর কি, লাইক অফিস অ্যাপ্লিকেশন, এই এটার ফিফটি পার্সেন্ট স্কিল আমার আছে। বেসিক কম্পিউটারের পাশাপাশি আমার আমার স্পোকেন ইংলিশেও আমার দক্ষতা রয়েছে। আর নেক্সট জব ক্যারিয়ার ক্ষেত্রে যেটা লাগ যা যা লাগবে, তো সেই অনুযায়ী আমি নিজেকে গোছানোর ট্রাই করছি।
ন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্ট হয়েও আপনি যতটুকু নিজেকে প্রিপেয়ার করার জন্য যেভাবে চিন্তা করেছেন, এটা আসলে খুবই অ্যাপ্রিসিয়েটেবল, না? তো এটা আসলে আপনার এজে অনেকে থিঙ্কই করে না যে আমার আসলে ক্যারিয়ারের দিকে একটু আহ, মানে একটু ফোকাস দেওয়া। আলটিমেটলি কর্পোরেটে যেতে হলে স্কিল ছাড়া কেউ আসলে সাস্টেইন করতে পারবে না।
অবশ্যই।
কিছু মানুষ আছে কর্পোরেটে দেখা গেছে যে তারা থাকতে চায় না, থাকতে চায় না মিনস কি, তারা আসলে মানে তাদের স্কিলটা এই লেভেলে আছে, তারা পারদর্শীটা এই লেভেলে, তাদের অফার থাকে অনেক জায়গায়। তো এই কারণে দেখা গেছে যে তারা কোথাও খুব বেশি দিন সাস্টেইন করতে চায় না, কারণ তাদের অপরচুনিটি কস্ট গুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে। আর আরেকটা লেভেলের লোক পাবা, সার্ভিস দিচ্ছে but as per management expectation অনুযায়ী না। তো জবের সুযোগ অনেকেই পেয়ে যায় কোনো না কোনো ভাবে, বাট জবে প্রপারলি সাস্টেইন করাটা এটা কিন্তু স্কিলস এর উপরে ডিপেন্ড করে। হ্যাঁ, জব মানুষ অনেকভাবেই পেয়ে যায়।
জি, আমি জানি সেটা।
আহ, দেখা গেছে অনেক সময় রেফারেন্সেও জব হয়, কিন্তু জব সাস্টেইন করা আর জবে প্রোগ্রেস করা আর জব পাওয়া, এগুলোর মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে ভাইয়া, তাই না? এই জিনিসগুলো বুঝতে হবে। আরো ফার্দার কিছু যাওয়ার আগে আমাদের সাথে একজন এইচআর এক্সপার্ট আছেন, মিস্টার হাবিব।
জি জি, অবশ্যই।
আমি একটু ওনাকে একটু ইনভাইট করতেছি যে উনি আপনার উদ্দেশ্যে উনি ওনার কিছু টপিক যদি বলার থাকে উনি অ্যাড করতে পারেন।
জি,
আমি আহ, আপনার সিভিটাও দেখলাম, বাট আপনি যেটা বললেন যে আপনার সিভিটা অ্যাকচুয়ালি আপডেটেড না। আহ, তারপরও আমি যদি আপনার সিভিতে কিছু আহ, যেটা আমি বলি যে কিছু মিস্টেক আমি পেয়েছি, তো সেটা আমি একটু শেয়ার করতে চাচ্ছিলাম, যদি আপনি কিছু মনে না করেন।
অবশ্যই।
ওকে, আচ্ছা, প্রথম কথা হচ্ছে আপনি যে সিভি সিভিতে আপনি যে ছবিটা দিয়েছেন ক্যাজুয়াল হয়ে যায়। আপনি যে ক্যারিয়ার অবজেক্টিভটা একটু দিয়েছেন আপনি এখানে, সেখানে আমি মনে করতেছি যে এটা একটু চেঞ্জ করা উচিত, ঠিক আছে?
ওকে।
আহ, এটা হতে পারে আপনি যে অর্গানাইজেশনে আপনি সিভি ড্রপ করবেন তাদের আপনি ওয়েবসাইট আপনি ঘাটাঘাটি করতে পারেন, তাদের কিছু মিশন এবং ভিশন থাকে। তো যখন আপনি সিভি ড্রপ করবেন তখন আপনি যদি পসিবল হয় আপনার পক্ষে তাদের ওয়েবসাইটটা একটু ঢুকবেন, ঢুকে মিশন এবং ভিশনের সাথে মিল রেখে আপনার মানে ক্যারিয়ার অবজেক্টিভটা সাজাবেন। এটা একটা সাজেস্ট আমি আপনাকে করতে পারি। আর আপনার তো বললেন যে আপনার বিবিএ কমপ্লিট হয়েছে, রাইট?
Yes, recently.
আচ্ছা, আহ, আপনি এখানে ন্যাশনাল ইউনিভার্সিটি লিখেছেন, বাট আপনি অ্যাকচুয়ালি কোন কোন ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন এটা মেনশন করেননি আপনি।
আপনার কলেজ অথবা অ্যাফিলিয়েটেড যে কলেজ অথবা ইউনিভার্সিটি আছে সেই ডিসক্লোজারটা প্রপারলি হয় নাই, উনি সেটার কথা মিন করছেন আর কি।
জি, আমি ন্যাশ আচ্ছা।
এটা যেটা আপনি মিস্টেক করেছেন, এইচএসসি এবং এসএসসি রেজাল্ট আপনি মেনশন করেননি।
ও, ওকে, অবশ্যই আমি মেনশন করে দিব।
এইটা I think এটাও মেনশন করা উচিত। আহ, তারপর হচ্ছে আপনি কম্পিউটার স্কিল লিখেছেন, এমএস অফিস, ইন্টারনেট ব্রাউজার, মানে সবাই অনেক আগে থেকে এটাই লিখে আসছে এবং আমি অনেক সিভি দেখেছি এই দুইটা জিনিস common, M S Office, internet browsing.
অবশ্যই করবো ইনশাল্লাহ। Okay.
But এটা কিন্তু এই জেনারেশনে এসে এটা কিন্তু খুব নর্মাল। আপনি লিখতে পারেন যে আপনি গুগল ডক নিয়ে কাজ করেছেন, ওয়ার্কশিট নিয়ে কাজ করেছেন, হ্যাঁ, এগুলি আপনি হাইলাইট করতে পারেন।
Google Doc, okay.
আর ইন্টারনেট Browsing এর কথা যেটা আপনি বললেন, ইন্টারনেট ব্রাউজিং এটা আপনি ফেসবুক চালান বা কোনো ইনফরমেশন আপনি নেন, এগুলি সবকিছু কিন্তু মানে ইন্টারনেটে একটা ব্রাউজিং।
Okay.
বাট এটা যদি আপনি Specific ভাবে করেন, লাইক আপনি যে কোনো ইনফরমেশন আপনি ম্যানেজ করতে পারবেন ইন্টারনেট থেকে, মানে এসব বিষয় আপনি বেসিক্যালি হাইলাইট করলে আমার মনে হয় বেটার হয় আপনার।
Okay.
আপনি যে সিভিটাকে রেডি করেছেন খুবই সুন্দর, খুবই কালারফুল। একটা ছোট একটা পজিশনের জন্য হাজার হাজার সিভি পড়ে। তো আপনার কাছে কি মনে হয় যে আপনি যত সময় দিয়ে যত লেন্দি করে একটা সিভি বানাচ্ছেন, একটা এইচআর কি এত টাইম দেয় আপনার সিভির প্রতি, কারো সিভির প্রতি? আপনি দিতেন?
Maybe not.
আপনি একটা সিভি একটা জবের জন্য যখন একটা সার্কুলার দিবেন, ধরেন এই পোস্টের জন্য সিভি পড়লো, ধরেন আমি একদম কম করেই বললাম পাঁচশো সিভি পড়ছে।
No.
তো একটা পোস্টের জন্য যদি পাঁচশো সিভি পড়ে, আপনি কি পাঁচশোটা সিভি কি প্রপারলি যাবেন?
No.
যাবেন না। তাহলে এখানে ইস্যুটা কি, মানে এমন কি ইস্যুস আছে যে ইস্যুগুলোর কারণে যে এইচআর কে ভাবতে শেখায় এই ছেলেটার নিয়ে আমরা চিন্তা করতে পারি কিনা। এখানে কয়েকটা টার্মস আছে, একটু অন্যভাবে চিন্তা করতে হবে।
Okay.
এটা হচ্ছে দেখেন, কোনো কোম্পানি এমন ভাবে চিন্তা করে না যে আমি, হতে পারে আপনি একটা এন্ট্রি লেভেল পজিশনে যাবেন, যে কোনো অর্গানাইজেশনে হোক, that doesn't matter, যে কোনো ডিপার্টমেন্টে আপনি যান, কোন অর্গানাইজেশন কিন্তু চায় না আমি এমন একজনকে নিলাম, নিয়ে তার পেছনে আমার একজন এক্সপেরিয়েন্সড একটা লোক দিয়ে তার পেছনে আমি দুই মাস তিন মাস তার পেছনে সময় দিয়ে তাকে আমি কাজটা শেখাবো। এটা এখন কেউই চায় না। সি মার্কেটে বেশ কিছু এক্সপেকটেশন গ্যাপ আছে, তার মধ্যে একটা হচ্ছে যে স্কিলস এর গ্যাপ। অনেক সময় ম্যানেজমেন্ট দেখা গেছে যে মনে করে যে আমি আজকে একটা ছেলেকে নিলাম, ও ফ্রেশার, ওকে ফাইন। দেখেন, তাহলে যদি আপনি ফ্রেশার হয়ে থাকেন, আপনার কোনো এক্সপিরিয়েন্স নাই, তাহলে আপনার মতো যে বাকি চারশো নিরানব্বই জন আছে সবাই ফ্রেশার।
জি।
তাহলে সিভি তো নিবে একটা সিভি, হয়তো বা পাঁচশো জনের মধ্যে থেকে হয়তো তিরিশটা সিভি সর্ট করবে, এখান থেকে হয়তোবা ভাইবার জন্য ডাকবে হচ্ছে তিন থেকে পাঁচ জন, সেখান থেকে নিবে একজন। তার মানে আপনার কম্পিটিশনটা বুঝতে পারছেন? তাহলে এখন যদি মনে করেন যে আমরা সবাই তো ফ্রেশার, তাহলে সবাই ফ্রেশার হলে সবার সিভিতে কিছু না কিছু প্রবলেম থাকবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ, ইয়েস।
আপনি ফ্রেশার, আপনার সিভিতে আমি কি খুঁজবো?
জি।
আর কিছু পাবো? আপনার কোনো এক্সপিরিয়েন্স পাবো? পাবো না। আপনিও ফ্রেশার যা লিখবেন আরেকজনও তাই লিখবে।
নো।
আপনিও দেখা গেছে যে chat GPT search করে লিখবেন অথবা অন্য কারো সিভি ফরম্যাট করে লিখবেন, সবাই তাই করে, আমরাও করে আসছি একটা সময়।
okay, yes.
তো সিভির পেছনে কি এত কেউ সময় দিতে চায় না, বাট সিভি কিন্তু একটা স্ক্রিনিং করে যায়, একটা দফায় দফায় যেতে থাকে। তাহলে এইখানে কারা আগায় থাকে? যারা আগায় থাকে দেখেন, কোম্পানি বা এইচআর, সে কিন্তু একটা গোল নিয়ে কিন্তু একটা রিক্রুটমেন্ট প্রসেসে লিড করে। আপনি যেমন একটি স্টুডেন্ট, আপনি যতটা রিস্ক ফিল করেন ক্যারিয়ার নিয়ে, তার চেয়ে বেশি রিস্ক ফিল করে একটা কোম্পানির এইচআর। কারণ সে জানে যে একটা রিক্রুটমেন্ট প্রসেসে দুই মাস সময় লাগে। যদি দুই মাস সময় দিয়ে যদি আমি একটা লোককে আজকে অ্যাপয়েন্ট করি, দুই মাস পরে যদি এই লোকটা চলে যায়, তাহলে এই দুই মাসের মধ্যে কোম্পানির অনেক ফাইন্যান্সিয়াল লস হয়ে যাবে।
ইয়েস।
আমি, আপনি কি অ্যাগ্রিড এটা আমার সাথে? তাহলে আপনার তো পার্সোনাল, আপনি আপনি জবটা হয়তো দুই মাস পরে পেলেন, তাহলে দুই মাস আপনি হয়তো টিউশনি করে যেভাবে চলতেছিলেন চললেন, কিন্তু কোম্পানির দুই মাসে তো লাখ লাখ টাকা লস হয়ে যাবে।
অবশ্যই, অবশ্যই।
তাহলে রিস্কে বেশি কে আছে, আপনি না HR?
হুম। H R.
H R, right. তাহলে এইচআর এই রিস্কটাকে মিনিমাইজ করার জন্য সে সবসময় খোঁজে এরকম একটা ক্যান্ডিডেট, যে ক্যান্ডিডেট আমি যেই পজিশনের জন্য ছেলেটাকে নিব, এই ছেলেটা এই পজিশন সম্পর্কে তার আগের ধারণা আছে। সে fresher, that doesn't matter, but তার আগের ধারণা আছে।
Yes sir.
তাহলে হয় কি, এইচআর যখন ওই ছেলেটাকে যখন রিক্রুট করে, তখন দেখা গেছে কি ম্যানেজমেন্ট অল্প সময়ে বুঝতে পারে এই ছেলেটার পেছনে খুব বেশি টাইম ইনভেস্ট করতে হবে না। তাহলে যখন একটা ফ্রেশারের পেছনে যখন যদি কোনো কোম্পানি মনে করে এর পেছনে খুব বেশি সময় ইনভেস্ট করতে হবে না, তাহলে এটা কোম্পানির একটা সেভিং, রাইট? সেভিং। তো এই ক্ষেত্রে যখন ফ্রেশাররা এটাকে পজিটিভলি নিতে পারে কখন, যখন এইচআর যখন মনে করে যে কোনো একটা ক্যান্ডিডেটের এইভাবে একটা কনফিডেন্স আছে যে আমি এই ছেলেটাকে নিলে অল্প সময়ে সে হচ্ছে কি হবে, সেই জিনিসটা ধরে ফেলতে পারবে, অথবা লম্বা সময় ধরে আমার সাথে থাকার তার একটা সম্ভাবনা আছে, তার ভিতরে সেই শেখার অথবা তার ভিতরে সেই জিনিসগুলো আছে। সিভির ভিতরে এই টার্মস গুলো আনাটা জরুরি।
আমি বুঝাইতে পারছি? আচ্ছা, আপনি বলতেছেন যে আপনার ইন্টারেস্ট হচ্ছে ট্রাভেলিং।
Yes sir.
আপনার ট্রাভেলিং ইন্টারেস্ট দিয়ে এইচআর এর যেই হেড আছে, মানে আপনার সিভিটা তো ডেফিনেটলি হাবিব সাহেবের মতো কেউ না কেউ যারা এইচআর এর হেড, তারা কিন্তু আপনাকে রিক্রুট করবে, রাইট? তাহলে আপনার যে ট্রাভেলিং যে আপনার ইন্টারেস্ট, এইটা কি এইচআর এর লোকের কাছে খুব বেশি ম্যাটার করে?
জি। নো।
আপনি কোনো এক্সপেরিয়েন্সের কিন্তু আপনার কোনো কলাম নাই, রাইট? কোনো এক্সপেরিয়েন্সের কোনো ঘর নাই। আপনি একটু চিন্তা করে দেখেন তো, আপনি ফ্রেশার, আপনার কোনো কর্পোরেট লেভেলের এক্সপিরিয়েন্স নাই, বাট এই পর্যন্ত কি আপনি কোনো কাজ করেন নাই?
No, no, no.
কোনো না কোনো আপনি বাসা কোনো ম্যানেজমেন্টের কাজ করেন নাই? বিভিন্ন অর্গানাইজেশন করেন নাই?
অবশ্যই করেছি।
তাহলে এই জিনিসগুলোকে এই জিনিসগুলোকে একটু ছোট টার্মসে ঢুকায় দেওয়া, যে আপনি যদি একটা জিনিস বলতে পারেন, মানে I have the capacity to maintain any social organization, I have the capacity to handle any মানে কি বলে যে সোশ্যাল প্রোগ্রাম।
করেছি।
তো তখন এইচআর অ্যাডমিন ছেলেটা চিন্তা করবে, আরে এই ছেলেটা হচ্ছে কি একটা অর্গানাইজেশনের তার অর্গানাইজ ওয়েতে কাজ করার কিছু স্কিলস আছে। আপনি যদি এই কথাটাও বলেন যে আমার হচ্ছে যে স্টুডেন্ট কাউন্সিলিং এর কিছু অভিজ্ঞতা আছে, আমি স্টুডেন্ট কাউন্সিলিং, আমি কিন্তু টিউশনি কথাটা বলি নাই, আমি বলছি কি স্টুডেন্ট কাউন্সিলিং, টিউশন কথাটা কিন্তু একটা different, right?
জি। Student counselling.
But student counselling it tone something positive না? তো যখন আপনি বলবেন যে you have the some capacity of counselling of students, তখন এইচআর মনে করবে আচ্ছা এই ছেলেটার কিছু ক্যাপাসিটি আছে, যে হচ্ছে যে আমার এইচআর দের কিন্তু বিভিন্ন সময় ট্রেনিং কন্ডাক্ট করা লাগে, ওকে?
Yes. Yes sir.
তাহলে সে চিন্তা করবে যে এই ছেলেটার যেহেতু কাউন্সিলিং ক্যাপাসিটিটা আছে, তাহলে সে আমার ট্রেনিং গুলো ভালো নিতে পারবে। এইভাবে করে ভাইয়া নিজেকে চিন্তা করতে হয়, হ্যাঁ? এইভাবে করে কিছু কিছু টার্ম সিভির মধ্যে যখন ঢোকাবেন, তখন দেখবেন যে আপনার সিভিটা আপনার হয়ে কথা বলবে, জীবন্ত কথা বলবে। খুব সুন্দর সুন্দর কালার ইনপুট করলে সিভি দেখতে ভালো হয় না, সিভি ভালো হয় না।
জি।
হ্যাঁ, সিভিটাকে কনসাইজ করতে হবে, টু the point.
জি, অবশ্যই।
আপনাকে চিন্তা করতে হবে এই সিভিটা কিন্তু আপনি আপনার নিজের জন্য করেন নাই, তা আপনার চোখে ভালো লাগলে কি হবে, কিন্তু যার জন্য করছেন, এই হাবিব সাহেবের মতো এইচআর, উনি এই সিভিটাতে তো তিরিশ সেকেন্ডও টাইম দেন। তাহলে আপনারা এত সুন্দরভাবে বানায় লাভ হয়েছে কি? তাহলে এটা আপনি প্রিন্ট করে আপনার মানি ব্যাগে রেখে দেন, আপনি সবাই দেখাবেন আমার সিভিটা অনেক সুন্দর। পারপাস কি এটা?
ঠিক আছে, হ্যাঁ।
তাহলে আপনার পারপাস হচ্ছে যে আমি যার উদ্দেশ্যে সিভিটা বানিয়েছি তিনি আমার এই সিভিটাতে টাইম দিবে, তিনি অ্যাটলিস্ট আমাকে ইন্টারভিউ বোর্ডে শর্টলিস্ট করবে। বুঝাইতে পারছি?
অবশ্যই, ইয়েস স্যার।
হ্যাঁ, এইভাবে করে চিন্তা করবেন, এইভাবে করে চিন্তা করে সিভিটাকে একটু অর্গানাইজ করেন।
অবশ্যই, ইয়েস, আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ, ঠিক আছে,
তো স্যার, আমি আরেকটা, সো আমার একটা কোশ্চেন আছে। সো আমি ইন্টারেস্ট, আমি যেখানে ইন্টারেস্ট যেখানে লিখেছিলাম travelling, reading books, writing, so ইন্টারেস্টে আমি লিখতে পারি I can maintain many social organization, এরকম কিছু অ্যাড করতে পারি ইন্টারেস্টেই।
বলেন। আপনি এটা এটা হ্যাঁ, মানে এটা বলতে পারেন যে মানে জিনিসটাকে আপনি একটু অন্য টোনে নেবেন এটাকে, মানে আপনি যে কথাটা লিখবেন এটার সাথে হেডারটার একটা রিলেট চলে আসতে হবে। আপনি যদি বলেন ক্যাপাসিটিস, আপনার এখানে কোনো ক্যাপাসিটিস নামে কিছু নাই।
অবশ্যই।
আপনি যদি বলেন যে পার্সোনাল ক্যাপাসিটিস, তাহলে পার্সোনাল ক্যাপাসিটি কি? I have the capacity of dealing different social organization.
G.
আমি আহ, একটা, আপনি ম্যানেজমেন্টে পড়াশোনা করছেন, রাইট?
ইয়েস।
তাহলে আমি যে কথাগুলো বলতেছি এগুলো ম্যানেজমেন্টের পার্ট না?
জি।
ইয়েস, অবশ্যই।
হ্যাঁ, তো এইভাবে করে চিন্তা করেন যে আমি একটা ছোট্ট একটা জিনিসকে, এটা হয়তোবা অনেকে ভ্যালু দিবে না, বাট এই জিনিসটাকে আমি এমন ভাবে এটাকে সিগনিফাই করব, মানে জিনিসটাকে যে একটা ছোট জিনিস অনেক বড় দেখাবে। যখন মানে মানুষ যেটা করে ছেলেপেলেরা, সেটা হচ্ছে একটা CV সব জায়গায় সেন্ড করে, যেটা ঠিক না।
হ্যাঁ।
CV আপনি কোথায় দিচ্ছেন, যেটা আমাদের হাবিব সাহেব বলতেছিলেন যে সিভিটা আপনি কোথায় দিচ্ছেন সেইখানকার গোলস বিবেচনা করে, তাদের ওয়েবসাইট বিবেচনা করে, তাদের সম্পর্কে ক্রিটিক্যালি অ্যানালাইসিস করে আপনাকে সিভিটা আপডেট করতে হবে। বুঝাইতে পারলাম আমি? আর কিছু স্কিলস, স্কিলস এর তো ভাই শেষ নাই, আপনি যত পারবেন স্কিলস দিবেন, আপনার CV তত ভারী হবে না।
ইয়েস।
আপনার নেক্সট স্টেপটা আসলে কি হওয়া উচিত? আমাকে আপনার Family ব্যাকগ্রাউন্ডটা সম্পর্কে একটু বলতে হবে ভাইয়া।
Yes sir.
আপনার ফ্যামিলিতে আপনার আহ, কয়জন আছেন, আপনাদের আর্নিং ক্যাপাসিটি, আপনাদের টোটাল এই জিনিসটা আমাকে একটু বলতে হবে, দেন হচ্ছে আমি আপনাকে একটা প্ল্যানিং দিতে পারবো।
আচ্ছা, শেষ শেষে বলতে গেলে আমরা হচ্ছে ফ্যামিলিতে আমরা তিনজন সদস্য। আহ, আমি, আমার বাবা মা, এই তিনজন। আমার কোনো ভাই বোন নেই। আর তিন হচ্ছে আমাদের আর্নিং সিচুয়েশন বা ফাইন্যান্সিয়াল মানে ফাইন্যান্সিয়াল কন্ডিশন আর কি, আহ, খুব একটা আর কি ভালো যাচ্ছে না আর কি বর্তমানে।
আচ্ছা,
সেই হিসেবে বলতে গেলে যে এখন যেহেতু আমি গ্রাজুয়েশন কমপ্লিট করেছি, আমার ফ্যামিলি এখন বর্তমানে আমার উপর ফোকাসটা বেশি আর কি।
বুঝতে পেরেছি। তার মানে হচ্ছে যে আপনার ফ্যামিলি,
ফাইন্যান্সিয়াল কন্ডিশন মানে মিডিয়াম লেভেলে বলতে পারেন আর কি। জি, মিডিয়াম লেভেলে বলতে পারেন।
আপনার ফ্যামিলির একটা ডিপেন্ডেন্সি আপনার উপরে চলে আসছে,
জি।
ব্যাপারটা কি ঠিক?
জি, অলরেডি চলে এসেছে।
আচ্ছা, যদি এরকম হয়, ধরেন আপনার সামনে দুইটা অপশন আছে। একটা হচ্ছে যে আপনি আপাতত আরো কিছুদিন কষ্ট করবেন, তারপরে হচ্ছে যে আপনার একটা হচ্ছে খুব ব্রাইট একটা ফিউচার ওয়েট করবে, বাট এটার জন্য আপনাকে মাঝে কিছুদিন আরো কষ্ট করতে হবে।
ইনশাল্লাহ।
এটা হচ্ছে নাম্বার ওয়ান অপশন। আর সেকেন্ড আরেকটা অপশন হচ্ছে যে আপনি এখনই কোনো ক্যারিয়ারের জন্য মানে কোনো জবে টবে ঢুকে যেতে হবে, সেখানে আপনার হয়তো বা শুরু থেকে আপনারা কিছু অল্প অ্যামাউন্ট দিয়ে শুরু করতে হবে। বাট এইখানে ধরেন আপনি আহ, যেখানে আপনি সময়টা দিবেন, এখানে আপনি দশ বছর পরে যেখানে যাবেন, নাম্বার ওয়ান অপশনে আপনি যদি আজকে থেকে তিন বছর বা চার বছর পরেও ঢুকেন, আপনি ওইটা তিন বছরে ওই দশ বছরের ক্যাপাসিটি আপনার মানে রিচ করার হয়তো বা পসিবিলিটিস থাকবে। তাহলে রেস্ট অফ the লাইফে তো হচ্ছে আপনার গ্রোথ করার তাহলে অপশন তো আরো বেশি। এই দুইটা অপশন যদি আপনার সামনে দেওয়া হয়, আপনি কোন অপশনটাতে যেতে চাবেন?
আহ অপশন ওয়ানে গেলেই বেটার হয়, বাট অপশন বাট হচ্ছে সিচুয়েশনের উপর নির্ভর কর- করবে সবকিছু।
অপশন ওয়ানের ক্ষেত্রে কিছু ডিফিকাল্টিজ আছে। অপশন ওয়ানের ক্ষেত্রে যেটা হচ্ছে যে আপনাকে আরো তিন মিনিমাম তিন থেকে চার বছর, মিন থেকে চার বছর হচ্ছে আহ, আপনার আহ, একটু সার্ভাইভ করতে হবে। সেই ক্ষেত্রে হতে পারে মানে মানে একটু কষ্ট করে চলা আর কি। আপনি জবে ঢুকলে যে ফ্রিডমটা পেতেন সেটা পাবেন না। তো এরকম সিচুয়েশন কি আপনার পক্ষে ডিল করা সম্ভব? আপনার ফ্যামিলি আপনাকে সাপোর্টটা দিবে?
তো আমি তাহলে আমি সেকেন্ড অপশনে যাব।
সেকেন্ড অপশনে যাবেন। তাহলে অপশন এ নিয়ে আমরা কথা বলবো না। ওকে, তাহলে অপশন বি যেটা হচ্ছে, আপনাকে ইমিডিয়েটলি যদি কোনো জবে যেতে হয় তাহলে সেই ক্ষেত্রে প্রথম কাজ আপনাকে সিভিটা প্রপারলি ফাংশনিং করতে হবে।
জি। জি।
এবার সেকেন্ড কাজ, আপনি আপনার ক্যারিয়ারটাকে আসলে কোন ডাইমেনশনে নিতে চান। ওকে, আপনি being a business background student, মানে আপনি যেহেতু ম্যানেজমেন্টে পড়াশোনা করছেন, মানে you have the knowledge about accounts, কিছুটা হলেও আপনি অ্যাকাউন্টিং করছেন, অ্যাকাউন্ট সম্পর্কে আছে, আপনি ডেফিনেটলি এইচআর সম্পর্কেও জানেন, অ্যাডমিন সম্পর্কেও জানেন।
G. ইয়েস, অবভিয়াসলি। জি।
হ্যাঁ, তো ম্যানেজমেন্ট বলতে গেলে তো এগুলো সবই চলে আসে।
জি।
আর সেলস, এটা তো হচ্ছে ইউনিভার্সাল বিষয়, এটা তো সবাই যেতে পারে।
জি। ইয়েস ইয়েস।
ওকে, তাহলে এই কয়টা সেক্টরের মধ্যে মানে আপনার টার্গেট কোনটা আছে, প্রিফারেন্স আছে?
জি। অ্যাডমিন, এইচআর, সেলস এসব রিলেটেড।
ওকে, ঠিক আছে। তাহলে যদি আপনি এইচআর আর অ্যাডমিনটাকে যদি প্রায়োরিটি দিতে চান তাহলে সেইভাবে নিজেকে গ্রো করতে হবে।
ইয়েস।
গ্রো করার জন্য আপনাকে এইচআর আর অ্যাডমিনের জন্য যে ফাংশনাল স্কিলস গুলো লাগে এগুলো জানতে হবে। আপনি বললেন আপনার বেশ কিছু টেকনিক্যাল স্কিলস এর ট্রেনিং ট্রেনিং করা আছে, ভেরি গুড। এখন যেটা হচ্ছে যে আপনাকে একটা হচ্ছে একটা প্রোফাইল গাইডেন্স দরকার, যে আমি এইচআর এ যদি করতে যাই তাহলে এইচআর এ আমাকে কি করতে হবে, এইচআর এ কোন ধরনের কাজগুলো করা লাগে এবং কি কি কাজ করা লাগে, কিভাবে করা লাগে, এই লার্নিংস গুলো আপনার মধ্যে যখন চলে আসবে তার পরবর্তীতে হচ্ছে যে এগুলাকে প্র্যাকটিক্যালি এই জিনিসগুলোকে ইভ্যালুয়েট করা, কোন একটা অর্গানাইজেশনে হয়তো মানে মানে একটা ইন্টার্নশিপের মতো করার সুযোগ যদি এরকম কিছু একটা আপনি করতে পারেন।
জি।
তারপরে হচ্ছে যে ধরেন এই রিলেটেড, যেহেতু আপনার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ম্যানেজমেন্টে, বুঝছেন, বাট আপনি হয়তোবা একটু এইচআর বা ম্যানেজমেন্টে এই রিলেটেড হলে ভালো।
Yes sir.
তাহলে কোথাও থেকে যদি একটা সার্টিফিকেশনে একটা কোর্স যদি আপনার করা থাকে তাহলে এটা হইতে পারে আপনার জন্য একটা এডিশনাল আর একটা প্লাস পয়েন্ট, বাট নিতে হবে এটা কিন্তু ম্যান্ডেটরি না। মানে আমার বলার যেটা উদ্দেশ্য যেটা ছিল যে আপনি যেহেতু টার্গেট নিলেন আমি এইচআর আর অ্যাডমিনটা নিয়ে প্ল্যান করব, মানে ডেফিনেটলি মানে আমি আপনার সাথে কথা বলেই বুঝতেছি, মানে you are a good spoken man, মানে আপনি ভালোভাবে কথা বলতে পারেন, এইচআর অ্যাডমিন আপনি ভালো করবেন।
ওকে। জি।
অন্য আরো অপশন আছে ভালো করার। তো এইখানেই যদি যেতে চান আপনি, আমি বলতেছি না আপনি এইচআর অ্যাডমিনে যান, that is your choice, that you are defining যে আমি এইচআর অ্যাডমিনে যেতে চাই, এই কারণে আমি এইচআর অ্যাডমিন নিয়ে বলছি আপনাকে। ওকে, এখানে গেলে শুরুতে আপনাকে জানতে হবে এইচআর আর অ্যাডমিনের জন্য কাজগুলো কি কি, কিভাবে করে, কখন কোন কাজটা করতে হয়, কিভাবে একটা এইচআর পার্সনকে কমিউনিকেশন করতে হয়, কিভাবে কর্পোরেটের ওরা কাজগুলো করে, এই জিনিসগুলো আপনার একটু জানা উচিত।
Okay.
এই জিনিসগুলো যখন আপনি জানবেন তখন কি আপনার সিভির চেহারাটা আজকে যে অবস্থায় আমরা রিভিউ করলাম এইভাবে থাকা উচিত?
No, obviously not.
তখন আপনি এই যে আমি যে শুরুতে যে আমি যে বললাম যে আপনার ক্যাপাসিটিস, আপনার ক্যাপাসিটিস ডেভেলপ হয়ে যাবে না, আপনার এক্সপার্টাইজ ডেভেলপ হয়ে যাবে না?
Yes, of course.
তো যখন এইচআর আর অ্যাডমিনের এই Perspective থেকে যখন আপনি জিনিসগুলোকে ইভ্যালুয়েট করবেন তখন আপনি নিজেই বুঝে যাবেন আসলে আমার সিভিতে কি দেওয়া উচিত আর কি দেওয়া উচিত না।
Yes, of course.
আমি কি ক্লিয়ার? তো এই জিনিসগুলো আপনাকে নলেজটা গ্যাদার করতে হবে।
Yes sir.
এটা আপনি আপনার নিজের চেষ্টাও করতে পারেন, আপনি কারো সাপোর্টও নিতে পারেন। যদি আপনার কারো সাপোর্ট লাগে, we are here to support you, কারণ আমাদের এইগুলোর একটা কম্বো, একটা প্যাকেজ আছে। হ্যাঁ, আমরা এই সাপোর্টটা দিয়ে থাকি। যেমন আপনাদের মতো যারা আছেন এইখানে অনেকেই নিচ্ছে, আর ফুল প্যাকেজ নিচ্ছে, অনেকে আবার শুধু পার্শিয়াল পার্শিয়াল নিচ্ছে। যে আমি যেটা বললাম যে আপনি আপনার নিজের মতো করে স্টাডি করেন, নিজের মতো করে ঘাটাঘাটি করেন, এইচআর এর অ্যাডমিন ফোকাসে থাকেন, নিজেকে ওইভাবে চিন্তা করেন আমি এইচআর এর অ্যাডমিনের কাজ নিয়েই চিন্তা করব। এবার হচ্ছে কোন কোন টাইপের অর্গানাইজেশনে আপনি কাজ করতে চান, এটাও আপনার টার্গেটে আসতে হবে। আপনি কি কোনো এনজিওতে কাজ করতে চান, নাকি কর্পোরেটে কাজ করতে চান, নাকি গার্মেন্টস সেক্টরে কাজ করতে চান, নাকি কোনো সার্ভিস সেক্টরে কাজ করতে চান, নাকি মানে আপনার হচ্ছে যে কোনো সেক্টরগুলো কিন্তু একটা ম্যাটার করে। কারণ হচ্ছে আরএমজি সেক্টরে কিন্তু এইচআর আছে। আরএমজি সেক্টর মানে বুঝেন, রেডিমেডস গার্মেন্টস এর কথা বলতেছি। আর গার্মেন্টস সেক্টরেও কিন্তু HR আছে।
Readymade garments.
আবার কোন একটা সার্ভিস অর্গানাইজেশন, যেমন আমি বললাম একটা সিএ ফার্ম, সিএ ফার্মেও কিন্তু এইচআর আছে। আবার একটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি, সেখানেও কিন্তু এইচআর লাগে।
Okay.
তো ইন্ডাস্ট্রি ভেদে কিন্তু কাজের কিন্তু কিছু ডেভিয়েশন হয়, কিছু তফাৎ হয়। তো আপনাকে এটাও চিন্তা করতে হবে যে আমি এইচআর আর অ্যাডমিনে কাজ করব, বাট কোন ইন্ডাস্ট্রিতে করব। তাহলে কোন কোন ইন্ডাস্ট্রি এটা যদি আপনি সিলেক্ট করতে পারেন, তাহলে শুধু ওই ইন্ডাস্ট্রিগুলো নিয়ে আপনি কাজ করবেন।
Okay.
মানে you got my point?
Okay sir.
তাহলে এইভাবে করে নিজের স্কোপটাকে ছোট করে আনেন। এখন হচ্ছে আপনি চিন্তা করেন, আপনার জায়গায় আমিও চিন্তা করছি, বা ইভেন এখানে যে হাবিব সাহেব আছেন আমাদের অ্যাডমিনের, যে মিস মরিয়ম আছেন, সবার ক্ষেত্রে এটা ঘটছে। আপনি এখন যে পজিশনে আছেন, এই পজিশনে আমাদের ব্রেনটা ওপেন থাকে, আরে কোনটা করব, কোন দিকে যাব, কিভাবে আগাবো, সবই তো আমার জন্য,
Yes sir.
তাই না? কিন্তু সব দিকে যে আপনি আপনি এখন সব দিকে যদি চিন্তা করতে চান, তো দেখেন আপনি আপনার সিভিটারে কি সবকিছুর জন্য একবারে রেডি করছেন?
Right sir, right sir.
আপনার সিভিটা তো আপনি একটা কমন টোনে রাখছেন, এটা তো ইন্ডাস্ট্রি ওয়াইজ মেড নাই।
No.
আপনি যদি আরএমজি সেক্টরের জন্য করতেন, তাহলে আমি বলতাম শুধু আরএমজি সেক্টর বেসড কথা বলতাম আপনার সাথে। বাট আপনি কিন্তু কোনো সেক্টর কিন্তু ডিফাইন করেন না, আপনার কিন্তু ইন্টেনশন।
অবশ্যই। না, আমি বুঝতে পেরেছি। আচ্ছা, তাহলে আমাকে একটু হেল্প করতে পারবেন যে আমি কোন কোন আহ, ব- বড় বড় ইন্ডাস্ট্রির জন্য আমি নিজেকে তৈরি করতে পারি, মানে কর- করলে ভালো হবে আমাকে।
দেখেন, H R admin, H R admin, accounts, finance, এগুলো লবণ বোঝেন, খাবারের মধ্যে লবণ,
জি।
এগুলো সব ডিপার্টমেন্টেই সব অর্গানাইজেশনে লাগে।
আচ্ছা।
ক্লিয়ার? কোনো অর্গানাইজেশন অ্যাকাউন্টস ছাড়া চলে না, কোনো অর্গানাইজেশন এইচআর ছাড়া চলে না, কোনো অর্গানাইজেশন এমন নাই যেখানে হচ্ছে যে ম্যানেজমেরিয়াল মানে ম্যানেজেরিয়াল কাজ না লাগে।
ওকে ওকে ওকে।
তো আপনি এমন একটা ডিপার্টমেন্ট চুজ করছেন যেটা হচ্ছে লবণ, কর্পোরেট সেক্টরে এটা হচ্ছে লবণ।
জি।
আপনি যে কোনো ইন্ডাস্ট্রি নিয়ে চিন্তা করতে পারেন। Now you decide যে আপনার কোন ইন্ডাস্ট্রিতে আপনার কাজ করার আহ, মানে আগ্রহ।
ওকে, তার কর্পোরেটে আসতে হইলে আগে নিজেকে আপনার জানতে হবে, ভেঙে ভেঙে অ্যাসেস করতে হবে, দেন হচ্ছে কর্পোরেটে সাস্টেইন করার জন্য আপনাকে কোথায় কোথায় ডেভেলপ করতে হবে।
Okay.
আমি কোনো একাডেমিক কোনো জায়গায় নজর দিই, আমি যা বলি সব প্র্যাকটিক্যাল। ওকে, আপনার প্র্যাকটিক্যালি আপনাকে কি করা উচিত। এবার প্র্যাকটিক্যাল ওই জিনিসগুলো বাড়ানোর জন্য যদি আপনার যদি কিছু জায়গায় যদি নিজের স্টাডি বা আদার কোনো কিছু করা লাগে, এটা ন্যাচারাল, এটা করতে হলে আপনাকে করতে হবে, কিছু করার নেই। শাহরিয়ার সাহেব, আমাদের আজকে মিটিং এর যে এজেন্ডাটা ছিল এটা চারটা ভাগে আমরা ভাগ করে থাকি। শুরুতে আপনার কথা আমরা শুনবো, তারপরে হচ্ছে আমরা আপনার সিভি কে কিছুটা ক্রিটিসিজম করব, তারপরে হচ্ছে যে আপনার ক্যারিয়ারের প্ল্যান, আপনি নিজস্বভাবে কি করেছেন সেটা শোনার কথা, তারপরে হচ্ছে যে আপনার ক্যারিয়ার প্ল্যান অনুযায়ী আপনাকে কিছু কাউন্সিলিং করার কথা। তা আমার মনে হয় যে আমাদের চারটা সেশন শেষ হয়ে গেছে। আপনার ক্যারিয়ার ডেভেলপমেন্টে যে কোনো ইয়েতে আমরা সাপোর্টিভ কোনো রোল প্লে করতে পারলে মানে আমরা অনার্ড হব, কারণ আপনারা হচ্ছেন যে যুব সমাজে আপনারা হচ্ছেন এখন অ্যাসেট। আপনাদেরকে প্রপার একটা গাইডেন্স না দিতে পারলে আপনারা রং ওয়েতে চলে যাবেন। রাইট টাইমে রাইট মেন্টরশিপ যদি আপনারা না পান, আপনারা মিসগাইডেড হয়ে যাবেন। এটা একটা ছোট একটা এক্সাম্পল দিয়ে আমি মিটিংটা আসলে খুব শেষ করবো আর কি।
That's right.
হ্যাঁ, আমার দেখা একজন আহ, একজন লোক, মানে ম্যাট্রিক ইন্টারে তার তো মানে খুব ভালো রেজাল্ট স্ট্যান্ড করা, অনার্সে এসে মাস্টার্সে এসে মোটামুটি ভালো রেজাল্ট করা, সে প্রফেশনালি সে ভালো করছে, সে একটা ইউনিভার্সিটিতে এখন টিচার, সে খুব ভালো পজিশনে আছে, গুড। এরকম আর একজনকে আমি চিনি, সে হচ্ছে ম্যাট্রিকটা পাশ করলো মাদ্রাসা লাইন থেকে, তারপরে হচ্ছে ইন্টারমিডিয়েট পাশ করছে, রেজাল্ট হয়েছে সেকেন্ড ক্লাস, তারপরে করলো কি নর্মাল ডিগ্রি, অনার্স মাস্টার্সও করে নাই, ডিগ্রি করছে। ডিগ্রি করার পরে সে একটা প্রফেশনাল ডিগ্রি নিছে, নেয়ার পরে আজকে সে হচ্ছে বাংলাদেশের যে টপ ক্লাসের যে কটা ব্যাংক আছে তার মধ্যে লিডিং একটা ব্যাংকের সে হচ্ছে head of finance, head of accounts.
Okay.
দুইটা এক্সাম্পল দিছি আপনাকে। দুইজন মানুষের একাডেমিক লাইফে যে ওনাদের যেই পারফরমেন্সটা, এই দুইটার মধ্যে কিন্তু আসলে অনেক পার্থক্য ছিল। কিন্তু দুইটা মানুষের কারেন্ট সাকসেস আপনি যদি বলতে যান, এরা কিন্তু দুইজন দুইজনের জায়গায় অনেক সাকসেসফুল।
জি।
তো যার একাডেমিক্যালি একটু দুর্বল ছিলেন উনি কিন্তু নিজেরা কিন্তু রাইট জায়গায় নিয়ে আসছে, যার কারণে কিন্তু সে কিন্তু প্রপারলি একটা সময় এসে একটা ভালো একটা পজিশনে চলে আসতে পারছে। তাহলে এইখানে এই যে চেঞ্জটা, এই চেঞ্জটা কিন্তু এমনি এমনিতে হয় নাই, কোনো না কোনো একটা ফ্যাক্টর আছে, কোনো না কোনো একটা ভালো মেন্টরশিপের কারণেই কিন্তু এই চেঞ্জটা হয়েছে। এটার জন্য গুড মেন্টরশিপ একজন মানুষের জন্য খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, আপনার ফ্যামিলিতে আমি কেন জিজ্ঞাসা করছি আপনার ফ্যামিলিতে কারা আছে, আমি আগে জানতে চাইছি যে আপনার কোনো ভাই বোন আছে কিনা যারা সিনিয়র, তারা কোনো কর্পোরেটে আছে বা কি আসে বিষয়।
Yes, of course.
যদি থাকতো তাহলে আমি হয়তোবা কথাগুলো একটু অন্যভাবে বলতাম আপনার সাথে। যেহেতু আপনার ফ্যামিলিতে আপনি সিঙ্গেল পার্সন, তার মানে আপনার নিজস্ব ফ্যামিলিতে মানে আমি বলবো যে ওরকম আপনাকে কর্পোরেট গাইডেন্স দেওয়ার মতো আপনার হচ্ছে যে সাপোর্টটা কম আছে, হ্যান্ডটা কম আছে, আশেপাশে থাকতে পারে।
Yes sir.
এই কারণে আপনার সাথে আসলে এতগুলো কথা বলা। আশা করি আমরা আমাদের এন্ড থেকে আপনাকে একটু কাউন্সিলিং করা ট্রাই করছি। আপনাকে কতটুকু আসলে আমরা আহ, উপকার করতে পারবো জানি না। তা আমরা আমাদের এন্ড থেকে বেস্টটা দেওয়ার ট্রাই করছি, আরো বেস্ট দিতে পারবো যে আমাদের যে কোর্স যে আউটলাইন গুলো আছে, আপনি যদি সেগুলোতে যদি আপনি আমাদের সাথে থাকেন, আপনি ডেফিনেটলি কর্পোরেটের জন্য একজন এক্সপার্ট হয়ে যাবেন। তো সেটা আসলে এডিশনাল কিছু কনসিডারেশনের ব্যাপার আছে, আপনি সেভাবে করে চিন্তা করেন। তো আমার তরফ থেকে আমি thank you আপনার এই মূল্যবান সময়ের জন্য। আর অন্য কোনো সার্ভিস যদি লাগে ডেফিনেটলি আমাদের সাইটগুলোতে যাবেন, আমাদের ফেসবুক পেজে যাবেন, কাইন্ডলি সেখানে একটু কমেন্টস টমেন্টস দিয়ে দিন, যাতে করে আপনার মতো অন্যান্য যারা আছে তারাও যাতে হচ্ছে এই সাপোর্টটা যাতে নিতে পারে। ঠিক আছে?
অবভিয়াসলি।
ওকে।